বাঁদিকে টান নে। এ লেগে গেল, লেগে গেল, লেগে গেল, লেগে গেল, লেগে গেল। দাদা ভাই আসো, আমি ভিডিও করে দিয়েছি, আসতেই হবে এখন। আলুর দম, লুচি, এটা নদীর মাছ না?
এখানকার মাছ, এখানে জেলেরা।
এই নাও 20 টাকা, এই যে নিয়ে নিলাম। ব্রহ্মপুত্রের কথা মনে পড়ে।
এবারে আমাদের গল্পটা ঠিক এরকম। আমরা শিলিগুড়ি এনজেপি স্টেশন থেকে রওনা দিয়েছিলাম 12378 পদাতিক এক্সপ্রেসে। আমাদের ট্রেন যথাসময়ে এনজেপি প্রবেশ করলো এবং আমাদের সিট ছিল 47 48, অর্থাৎ সাইড লোয়ার সাইড আপার। যথারীতি সিটে বসে পড়লাম। আমাদের ট্রেন ছেড়ে দিল এনজেপি স্টেশন থেকে তার নির্ধারিত সময় রাত 8টা 30 মিনিটে। আমরা এগিয়ে চললাম। সারা রাত ঘুমানোর পরে ঘুম থেকে উঠতেই দেখলাম শিয়ালদার খুব কাছাকাছি চলে এসেছি।
6:30টার সময় ঢুকলো পদাতিক।
যেহেতু আমরা 7টা 42-এর ক্যানিং লোকাল ধরে ক্যানিং যাব, তাই আমাদের হাতে একটু টাইম ছিল। আমরা শিয়ালদা স্টেশনের বাইরে এসে একটু চা খেয়ে নিলাম।
7টা 42-এর ক্যানিং লোকাল।
ট্রেন মোটামুটি ফাঁকাই ছিল, তো আমরা সুন্দর একটা সিট নিয়ে বসে পড়লাম। আর আমাদের ট্রেন ছেড়েও দিল শিয়ালদা স্টেশন থেকে একদম পাক্কা 7টা 42-এ। দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্যানিং স্টেশনে একদম 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে। এই হচ্ছে ক্যানিং স্টেশনের বাইরে, 9টা 3 বাজে।
আমরা এখান থেকে একটা অটো রিজার্ভে নিয়ে নিলাম। 600 টাকা চেয়েছিল, বার্গেনিং করে 500 টাকা। এটা ডাইরেক্ট আমাদের গদখালি নিয়ে যাবে। এখন 9:15 বাজে, আমরা গদখালির দিকে যাচ্ছি। এখান থেকে 30 কিলোমিটার সময় লাগবে। অটোওয়ালা ভাই বললো 45 মিনিট। আমরা এখন পার করছি ক্যানিং মাতলা সেতু। এই নদীটাই তো গদখালিতে গিয়েছে না, মিশছে চারটা নদীর মধ্যে। এই হচ্ছে সোনাখালি, সোনাখালি থেকে গদখালি 12 কিলোমিটার। অনেক। এই হচ্ছে হোগল ব্রিজ, এই নদীটা গিয়েও গদখালিতে মিশছে।
পাক্কা 45 মিনিট টাইম নিল ক্যানিং স্টেশন থেকে গদখালি আসতে। এবার এখান থেকে আমাদের যাত্রা শুরু ট্রাভেল এজেন্ট মারফত। আমাদের ট্রাভেল এজেন্সির নাম ছিল রিভার কিং।
আমি ডেসক্রিপশন বক্সে ট্রাভেল এজেন্সির নাম্বার দিয়ে দেবো। এ হচ্ছে গদখালি লঞ্চ ঘাট, আর যার মাধ্যমে আমরা বুকিং করেছি সে হলো রশিদ ভাই। রশিদ ভাইয়ের মুখেই শুনি তার কি ব্যবস্থা রয়েছে।
পুরো নেট ঘাঁটলে পেয়ে যাবে রশিদ দা ড্রাইভার বোর্ড।
গদখালি থেকে আমাদের লঞ্চ ছেড়ে এবার যাচ্ছে ওপারে গোসাবার দিকে। আর এখানে চারটে নদী একসাথে মিশছে, নদীগুলোর নাম আমি একটু পরে বলছি। ইতিমধ্যে আমরা গোসাবা পৌঁছে গেলাম। আমরা গদখালি থেকে যে বোটটাতে আসলাম, আসলে ওটা আমাদের বোট ছিল না, আমাদের এই বোটটাতে আমাদের যাত্রা করতে হবে সুন্দরবনের উদ্দেশ্যে। আমরা বোট চেঞ্জ করে এই বোটে উঠলাম। সুন্দর ভিতরে শোয়ার জায়গা আছে। এই হচ্ছে ব্রেকফাস্টের জায়গা, রশিদ ভাইয়ের ছেলে। লঞ্চে উঠে প্রথমে আমাদের সার্ভ করা হলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আলুর দম, লুচি ও রসগোল্লা এবং সাথে বেগুন ভাজাও দিয়েছিল। এবার এই ব্রেকফাস্ট করেই আমরা একটু গোসাবা যে মার্কেটটা আছে, লোকাল মার্কেটটা ঘুরলাম। লঞ্চ ঘাটিতে লাগানো আছে। আমাদের গোসাবা ঘোরা হয়ে গেল। আমি হ্যামিল্টনের বাংলো দেখালাম না, কারণ আমি এর আগে হ্যামিল্টন বাংলোতে গিয়েছিলাম, সেখানে কিন্তু আপনার ওই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এবার আমরা গোসাবা থেকে রওনা দিলাম। এবার আমরা গভীর জঙ্গলে প্রবেশ করব। তার আগে যে এই যে গোসাবা বা গদখালি, ওপারে গদখালি এপারে গোসাবা, এখানে চারটে নদীর মিলনস্থল। এই চারটে নদীর নাম মুখস্থ করা খুব কঠিন, তবুও আমি স্টাফদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করি।
আপনি কোশ্চেনটা।
আচ্ছা, এখানে চারটে নদী মিশছে, তো চারটে নদী কি কি একবার বলা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যাধর নদী।
এই এইদিকে না?
হ্যাঁ, এদিকে আছে বিদ্যা নদী।
হ্যাঁ
হ্যাঁ, পিছনে আপনার পিছন দিকে আছে ওটা হচ্ছে করতাল নদী।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এদিকে আছে মেলমেলিয়া।
মেলমেলিয়া।
আর যেটা দিয়ে আমরা যাব সেটা হচ্ছে দুর্গা দুয়ানি।
হ্যাঁ, সেটা কোনটা দিয়ে যাব?
হ্যাঁ, সামনে দিয়ে।
আর এখন এদিকে কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আমরা বিদ্যা নদী দিয়ে সামনে।
এই দিকটা দুর্গা দোয়ানি, এই দিকটা হচ্ছে বিদ্যাধারী নদী, এই দিকটা হচ্ছে মেলমেলিয়া, আর এটা হচ্ছে একটা কি নাম বললো। মূল যাত্রা শুরুর আগে আমরা একবার লঞ্চের নিচে প্রবেশ করলাম। এখানে দেখলাম বেশ কয়েকটি খাট দুধারে পাতা রয়েছে। কেউ যদি একটু মনে করেন রেস্ট করবেন, তবে ওপর থেকে নিচে এসে এখানে শুতে পারেন। এবার আমরা রান্নাঘরে, যেখানে রান্না হচ্ছে, রান্নাঘরটা একবার দেখি।
ব্রহ্মপুত্রের কথা মনে পড়ে। এইখান থেকে আমরা বিদ্যাধরী নদীতে প্রবেশ করছি। এই যে বাঁদিকে দেখা যাচ্ছে, বাঁদিকে বিদ্যাধরী নদী। আমরা বিদ্যাধরী নদীতে প্রবেশ করে গেছি। আমাদের ভাই নিয়ে এসছে আমুদি মাছের ফ্রাই।
এটা আমাদের মাছ আছে, এই নদীরই মাছ এটা। এখান থেকে ধরা, এখানে জেলে, এখানে
আচ্ছা আচ্ছা, এই এটা নদীর মাছ না?
এখানকার মাছ, এখানে জেলেরা থাকে। আর টাটকা মাছ এখানে।
আমাদের ক্যাপ্টেন সাহেব ব্যস্ত। আমুদি মাছের ফ্রাইয়ের পরে এলো চা। আর এই চা খেতে খেতেই আমরা উপভোগ করছি বিস্তৃত জলরাশি। এই দিকে এসে আমরা আর একটা নদীতে পড়লাম, কিন্তু এখানে মনে হয় একটা সাইট সিনের জন্য স্টপেজ দিল। এই যে এই জায়গাটা আমরা দাঁড়ালাম। এই নাও 20 টাকা, এই যে নিয়ে নিলাম। এই জায়গাটায় যত লঞ্চ সজনেখালি বা ভিতর সাইডে যায়, এই জায়গাটা হচ্ছে সোনাগা বিদ্যা মন্দির বলে। এই জায়গাটা হচ্ছে ফ্রেশ, অনেক গভীর থেকে এখানে ফিল্টার জল ওঠে। তো যত লঞ্চ আছে লঞ্চের জলের সাপ্লাই এই জায়গা থেকে দেয়।
ঝগড়া করছিল।
আরে শোনো, তুমি এখানকার লোক, তোমাকে টুরিস্টকে আগে অগ্রাধিকার দিতে হবে।
ওরা খিস্তি মারছে, আমি বলি দাদা খিস্তি মারো না, আমার পাশের বোটে গেস্ট আছে না।
লঞ্চগুলো যখন ঘাটে নোঙর করতে যায়, মানে এরকম একটা ভয় লাগে, মানে মনে হয় এই লেগে গেল, লেগে গেল, লেগে গেল। নেচারকে উপভোগ করতে করতে আমাদের খাবার সময় হয়ে আসলো। এবার দুপুরের খাবার রয়েছে কাতল মাছের কালিয়া, আর রয়েছে মিক্স সবজি, বেগুন ভাজা, ভাত, ডাল। সুন্দর মধ্যাহ্নভোজনের আয়োজন। সবাই বসে পড়েছে মোটামুটি, আমি ভিডিও করতে ব্যস্ত। সবাই খাওয়াও শুরু করে দিয়েছে। ওই পাকুড়ের পাথর বিখ্যাত। জি জি জি। পাকুড় কি টাউনেই? আমার চ্যানেলে রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনি এরকম একটা পরিবেশে লঞ্চে বসে খাবার খাচ্ছেন, আর কি চাই। দারুণভাবে এনজয় করছি এই লঞ্চ যাত্রা। একটা সুপ্ত বাসনা পূরণ করার চেষ্টা করছি অল্প সময়ের জন্য। হচ্ছে গাড়ির স্টিয়ারিং এর মতন, যদি আমি বাঁ দিকে ঘোরাই তাহলে বাঁ দিকে যাবে। এই যে এখন আমি লঞ্চ আমি চালাচ্ছি, তুমি এই দেখো, আমি এখন লঞ্চ চালাচ্ছি, জানি না চালাতে পারছি কিনা, দেখা যাচ্ছে? এই তাহলে আমার চালানোটা একটু দেখাও।
হুম হুম, বিশাল চলছে তো।
এই যে এদিকে এদিকে এদিকে, টুপিটা খুলে দিলাম, নাহলে কেউ বুঝতে পারবে না স্যার টুপি পরা আছে।
যে ড্রাইভার আছে বলে।
হ্যাঁ, ও এদিকে ঘোরালে এদিকে যাবে, জাস্ট লাইক গাড়ি স্টিয়ারিং।
হুম হুম, একদম একদম একদম।
ও এটা এখন স্পিড কত? এই খাড়িটা এইটাতে কালকে ঢুকবো। কোথাকার খাড়ি কোথায় যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। আমরা এখন ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। লেগে যাবে এ ভাই, বাঁদিকে টান নেই। এ লেগে গেল, লেগে গেল, লেগে গেল, লেগে গেল, লেগে গেল। ওর লেখা আছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি লেখা আছে।
গোসাবার পরে দ্বিতীয় দ্রষ্টব্য স্থান সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি।
আমরা প্রবেশ করছি।
এখানে প্রত্যেকটি বোর্ডে যে বন্যপ্রাণী আছে এখানে তার বিবরণ দেওয়া আছে। এখানে একটি পুকুর বাঁধানো দেখা যাচ্ছে, আর একটা বড় অ্যাকোয়ারিয়ামে একটা কচ্ছপ ভাসছে, সাঁতার কাটছে।
অরিজিনাল না?
সজনেখালিতে একটি ওয়াচ টাওয়ারও আছে। উপর থেকে কেমন দৃশ্য দেখা যাক।
এই যে আমার পাকুড়ের বন্ধুদের সাথে আছি এখন আমরা। এই যেখানে অনেকগুলো সলপিট করা আছে, যেখানে বন্য জন্তু পশু পাখি। এই এদিকে সলপিট আছে।
শুধু জঙ্গল আর জঙ্গল উপর থেকে। এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে। সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি দেখা হয়ে গেলে আমরা একটা অপরূপ দৃশ্যের সাক্ষী হতে চলেছি এখন।
আমরা যেখানে নাইট স্টে করব সেই পখিরালয়ে পৌঁছে গেলাম। আজকে আমাদের রাত্রিযাপন এই পখিরালয়ের একটি হোটেলে হবে। ওই যে লঞ্চ ঘাটটা দেখা যাচ্ছে, এখানেই আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম পখিরালয়ে। আমরা লঞ্চ ঘাট থেকে হেঁটে হেঁটে এদিকেও রাস্তা আছে, এদিকেও রাস্তা আছে, কিন্তু আমাদের এদিকের রাস্তা নিতে হবে। আর এই এদিকে গিয়ে ডান দিকে আমাদের হোটেল। এই হচ্ছে আমাদের হোটেল। সাথে অন্য বোর্ডাররাও আছে যারা আমাদের সাথে ট্যুরিস্ট গিয়েছিল, সেই পাকুড়ের একটা গ্রুপ গিয়েছিল। এই হচ্ছে আজকে আমরা এখানে রাত্রি যাপন করব। এই মোটামুটি আমরা সবাই আছি। আর এই হচ্ছে আমাদের রুম, ছিমছাম রুম, এক রাত্রি যাপনের জন্য ঠিকই আছে। গরম তেমন নেই, আর রুম পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আবার খুব হাইফাই এরকম কিছু বলবো না। 2000 টাকায় এর থেকে ভালো আর কি আশা করা যায়, একটাই তো রাত্রির ব্যাপার। যাই হোক, বাথরুমের কন্ডিশন দেখে নিতে পারছেন। আমরা এই আজ এখানে সন্ধ্যায় এখানকার লোকাল নাচ দেখব, খুব এনজয় করব। সন্ধ্যাবেলায় আবার আমাদের সার্ভ করা হলো চিকেন পকোড়া। এরপর আমরা রুম থেকে বেরিয়ে ছোট্ট জনপদ এই পক্ষীরালয় বাজারটা ঘুরে দেখলাম। খুব সুন্দর এই বাজারটি, এবং আমরা হাঁটছিলাম, না গরম না ঠান্ডা ছিল, এবং চারিদিকে প্রচুর রিসোর্ট ছিল। আর বাজারটা কিন্তু দেখার মতন। আপনি এখানে টুকটাক লোকাল, এটা লোকাল মার্কেট বলা যেতে পারে, লোকাল জিনিস কিনতে পারেন।
দাদা ভাই আসো, আমি ভিডিও করে দিয়েছি, আসতেই হবে এখন। এই যে আমাদের দাদা ভাইরা এখন আসবে, আমরা সবাই মিলে নাচবো, সবাই মিলে এনজয় করব।
ভালো লাগে আমার দেখলে তারে, চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা দানা, সাদা সাদা কালা দানা, রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগলা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
দারুণ একটা সন্ধ্যা কাটিয়ে আমরা চলে আসলাম ডিনারে। ডিনারে আজকে আমাদের মেনুতে ছিল সাদা ভাত, রুটি, আলু ভাজা। যেহেতু আমি রাতে ভাতের বদলে রুটি প্রেফার করি, তো আমি রুটি নিলাম। আর ছিল একটা স্পেশাল ডিশ, সেটা ছিল মাটন কষা। রুটির সাথে এই মাটন কষা একটা দারুণ মেলবন্ধন, যার স্বাদ আমি জন্ম জন্মান্তরও ভুলিব না। এইভাবেই কেটে গেল আমাদের একটা সুন্দর দিন, সুন্দরবনের প্রথম দিন। এখন আমরা ওয়েট করছি আগামী দিন আমরা কোথায় কোথায় ঘুরতে যাব। আপনারা অবশ্যই একবার হলেও সুন্দরবনে আসবেন। দারুণ একটা স্মৃতি নিয়ে আজকের দিনটি শেষ করছি। ভালো লাগলে Like, Share, Subscribe অবশ্যই করবেন। সর্বশেষে বলি, সুস্থ থাকুন, ভালো থাকুন।